আসসালামু আলাইকুম, আলোকিত পিপলস NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। প্রথমে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই, এখনও যে এই পর্যায়ে এসেও যে উইন্টারের প্রোডাক্ট আপনারা এই পরিমাণ টানতেছেন, গতকালকের ভিডিও আমরা না দিলে বুঝতে পারতাম না সত্যি মার্কেটে এখন কি অবস্থা চলতেছে। তো অনেক জায়গায় কিন্তু খুব ভালো সেল হচ্ছে, তো দুই এক জায়গায় হয়তো আপনার সেলের মানটা পরিমাণটা কম, কিন্তু বেশিরভাগ জায়গাতেই কিন্তু খুব ভালো সেল হচ্ছে উইন্টারের প্রোডাক্ট। কেননা আমরা গতকালকের ভিডিও দিয়েই বুঝেছি, আমাদের কিন্তু গতকালের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ সমস্ত সোল্ড, অল্প কিছু প্রোডাক্ট আছে মাত্র, সমস্ত সোল্ড গতকালকের প্রোডাক্ট। তো আজকেও আমরা কিন্তু তাড়াহুড়ো করে আজকেও আবারও একটা হুডি রিভিউ নিয়ে আসছি, কেননা এখনও অনেকে আমাদেরকে বলতেছেন ভাইয়া ভিন্ন ধরনের হুডি দেন, ভিন্ন ব্র্যান্ডের হুডি আছে কিনা। তো তারই ধারাবাহিকতা আজকে কিন্তু অসাধারণ আরেকটা ব্র্যান্ডের 5টা কালারের ভিতরে কিন্তু আমরা আপনাদের জন্য হুডি নিয়ে আসছি, সেগুলো এখন ডিটেলসে দেখাবো। এ হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু আমরা কত চমৎকার করে এখানে এমব্রয়ডারি করে দিয়েছি। আর হ্যাঁ, গত ভিডিওতে আমাদের দুই একজন মেসেজ দিয়ে বলেছেন ভাইয়া আপনি ভিডিওতে ডিটেলস কেন বলেন না। ভাইয়া ডিটেলস আর কত বলবো, আমাদের ভিডিও কিন্তু লেন্থ অলরেডি 5 মিনিট 4 মিনিট প্লাস হয়ে যায়। তো ডিটেলস আসলে এত বলা যায় না ভিডিওগুলোতে, ভিডিও লেন্থ হয়ে যাওয়া বেড়ে যাওয়ার কারণে। তারপর আমরা ট্রাই করবো অল্প সময়ের ভিতরে আপনাদের ডিটেলস দেখানোর জন্য। তো এই হচ্ছে আমাদের এমব্রয়ডারি করে দিয়েছি। দেখেন এমব্রয়ডারি এত চমৎকারভাবে এমব্রয়ডারি করে দিয়েছি, এটা আপনি যখন হাত দিবেন না হাতে বাঁধবে, আর এতটা প্রিমিয়াম একটা ফিল, মানে দেখলে চোখের জন্য শান্তি লাগে জিনিসগুলো, এত চমৎকারভাবে কাজগুলো হয়েছে মাশাআল্লাহ, দেখার মতন। আর আমরা এখানে কিন্তু যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল থাকে তারা কি করে, এখানে কিন্তু সেলফ ফেব্রিক ইউজ করে। আমরা কিন্তু super spandex 2x2 rib use করেছি, এবং এটা কিন্তু শুধু খালি এমন না যে আমরা একটা রিপ দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমরা 100% ম্যাচিং করে কিন্তু আমরা রিপটা দিয়েছি। দেখেন কতটা চমৎকার ম্যাচ হয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু নিচে রিপ থাকবে, পাশাপাশি হাতায়ও কিন্তু এরকম 2x2 রিপ থাকবে। যখন আপনি এটা, আমি যে পরে আছি, যখন আমি এটা উপরে তুলবো তখন কিন্তু অটোমেটিক এটা আপনি ইজিলি উপরে তুলতে পারবেন। তো এটা কিন্তু হাতের সাথে এরকম আপনি অ্যাডজাস্ট হয়ে থাকবে। তো সকলকেই বলবো যাদের এই প্রোডাক্টগুলো দরকার দ্রুতই আপনি এই প্রোডাক্টগুলো অর্ডার করুন, কেননা এই ধরনের প্রোডাক্ট হয়তো আমরা আগামীতে খুব আর নাও আনতে পারি, এটাই হয়তো আমাদের লাস্ট পর্যায়ে আমাদের প্রোডাক্টগুলো আছে। তো সকলকে বলবো যাদের প্রোডাক্টগুলো লাগবে শুধু তারাই এই প্রোডাক্টগুলো আপনি আপনার স্টকে নিন, কেননা এত চমৎকার প্রোডাক্ট, এত চমৎকার আপনার ফ্যাব্রিক, এই ধরনের মান, এই ধরনের প্রোডাক্ট খুব কমই আশা করি আপনি এই সিজনে পেয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমরা আপনাদের প্রতি শুক্রিয়া জানাই, কেননা আপনারা আমাদেরকে ভালো সাপোর্ট দিয়ে গেছেন এই সিজন জুড়েই। তো এই ছিল আমাদের আজকে সেকেন্ড কালার, এটা কিন্তু আরও চমৎকার কালার, লাইট পার্পলের ভিতরে, আশা করি কালারটা বোঝা যাচ্ছে ফোনে। তো এত চমৎকার এই ফ্যাব্রিকটা ভাই, এত স্মুথ, মনে হয় যে আমি মোম ধরেছি, মোমের মতন। যে চায়না যে ফ্যাব্রিকগুলো হয়, আপনার একটা কটন ফেব্রিক যে এত সুপার আপনার সুপার স্মুথ হ্যান্ড ফিল দিতে পারে। এই ফ্যাব্রিকটা আপনি না ধরলে কিন্তু বুঝতে পারবেন না। তো এত চমৎকার ফ্যাব্রিকগুলো সকলকে বলবো আপনি আপনার স্টকে রাখুন, কেননা এই প্রোডাক্টগুলো যখন আপনি আপনার শপে ডিসপ্লে করবেন, এই প্রোডাক্ট কিন্তু আপনার ক্লায়েন্ট টেনে আনতে বাধ্য করবে, কারণ এত চমৎকার এত সুন্দর যে ফেব্রিকগুলো। আর হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টই কিন্তু রিপিট ক্লায়েন্ট হয়ে থাকে। তো যারা নতুন আমাদের প্রোডাক্ট নেন নাই, সকলকেই বলবো আপনি অন্তত একবার প্রোডাক্ট নিয়ে আমাদেরকে জাস্টিফাই করুন আমরা কী ধরনের প্রোডাক্ট আপনাদের জন্য মেক করি। তো এই ছিল আজকে থার্ড কালার, এটা কিন্তু মেরুন কালার, এটা একটা হট কালার ছেলেদের জন্য। তো এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের কালার সচরাচর আপনি নাও পেতে পারেন। সকলকে বলবো এই প্রোডাক্টগুলো আপনি আপনার স্টকে অ্যাভেলেবেল করুন। এ ছিল আজকে আমাদের 4 নাম্বার কালার, এটা কিন্তু অলিভ কালারের ভিতরে কত চমৎকার প্রোডাক্টটা লাগতেছে। তো এই ছিল 4 নাম্বার কালার। তো আমি নিজে একটা পরে আছি আজকের আপনার 5 নাম্বার কালার। আশা করি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ফিটিংস দিয়েছে আমাদের প্রোডাক্টগুলো, প্যাটার্নস প্লাস হচ্ছে ফ্যাব্রিক, ফ্যাব্রিকের জিএসএম কত সুপার স্পান্ডেক্স আমাদের ফ্যাব্রিকগুলো। এই ধরনের ফ্যাব্রিকগুলো আশা করতেছি আপনারা খুব ইজিলি সেল করতে পারবেন, আর এই ফ্যাব্রিকগুলো আপনাদের কিন্তু দ্বিগুণেরও বেশি প্রফিট এনে দেবে ইনশাল্লাহ। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এবং এটা সাইজ হচ্ছে এম থেকে XXL, ratio হচ্ছে 2 2 2 1, মানে প্রতি কালারে 7 পিসের বান্ডিল থাকবে। আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে 35 পিস। যারা 35 পিস দেবেন তারা তো এই চমৎকার 5টা কালার পাবেনই। আর আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ বা আপনি কল করুন, আমরা প্রোডাক্টের প্রাইস অ্যান্ড প্রোডাক্টের পিকচার সহ ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফিজ।